তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আমরা আগের দিন চারশো উনত্রিশ পৃষ্ঠায় পড়ছিলাম, ঠাকুর বিদ্যাশঙ্কর যাত্রা দেখে এসে ঘরে বসে আছেন, আর যিনি বিদ্যা সেজেছিলেন তিনি এখন প্রণাম করতে এসেছেন ঠাকুরকে। সেই সময় ঠাকুরের সঙ্গে কিছু কথোপকথন হচ্ছে তার। তখন ওই যিনি বিদ্যা সেজেছেন তিনি কিছু জলের তিনি কিছু প্রশ্ন করছেন, ঠাকুর উত্তর দিচ্ছেন। তার মধ্যে একটি কোশ্চেন আছে যেটা বিদ্যা করেছেন, সেটা হচ্ছে আজ্ঞা, আত্মা যে দেহ থেকে পৃথক তার প্রমাণ কি? ঠাকুর তখন বলছেন, প্রমাণ ঈশ্বরকে দেখা যায়, তপস্যা করলে তাঁর কৃপায় ঈশ্বর দর্শন হয়। ঋষিরা আত্মার সাক্ষাৎকার করেছিলেন, মানে আত্মসাক্ষাৎকার আর ঈশ্বর দর্শন একই ব্যাপার। কেউ যদি ঈশ্বরকে দর্শন করে তার মানে তার আত্মদর্শন হয়ে গেছে। ঠাকুর বললে যাচ্ছেন, ঋষিরা আত্মার সাক্ষাৎকার করেছিলেন, সায়েন্সে ঈশ্বর তত্ত্ব জানা যায় না। তারপরে বলছেন, তাই এ বুদ্ধির দ্বারা এসব বোঝা যায় না, সাধু সঙ্গ করতে হয়। বলছেন, বৈদ্যের সঙ্গে বেড়াতে বেড়াতে নাড়ি সে টেপা শেখা যায়। তারপরে বলছেন, তপস্যা চাই, তবে বস্তু লাভ হবে। শাস্ত্রের শ্লোক মুখস্থ করলেও কিছু হবে না, সিদ্ধি সিদ্ধি মুখে বললে নেশা হয় না। ঈশ্বর দর্শনের কথা লোককে বোঝানো যায় না। আবার বলছেন, পাঁচ বৎসরের বালককে স্বামী স্ত্রীর মিলনের আনন্দের কথা বোঝানো যায় না।
তখন বিদ্যা জিজ্ঞেস করছেন, আজ্ঞা আত্মদর্শন কি উপায়ে হতে পারে? বলে দিয়ে ঠাকুরকে বলে দিয়েছেন, কিন্তু ঠাকুর রাখালের দিকে দৃষ্টি পড়েছে। রাখাল কোথায় খাবে সেই নিয়ে ঠাকুর চিন্তিত। বলছেন খা না রে, এরা না হয় উঠে দাঁড়াক। এরকম সব বিভিন্ন রকম কথা বলছেন। বলার পরেই তারপরে আবার ঠাকুর বলছেন, এটা আমরা আজকে নতুন পড়ব, ষড়বিংশ পরিচ্ছেদ, চারশো তিরিশ পৃষ্ঠা। যাত্রাওয়ালা ও সংসারের সাধনা, ঈশ্বর দর্শন অর্থাৎ আত্মদর্শনের উপায়। শ্রীরামকৃষ্ণ বিদ্যা অভিনেতার প্রতি আত্মদর্শনের উপায় ব্যাকুলতা, কায় মনোবাক্যে তাকে পাবার চেষ্টা। যখন অনেক পিত্ত জমে তখন নেবা লাগে। সকল জিনিস হলদে দেখায়, হলদে ছাড়া কোনো রং দেখা যায় না। তার মানে কি? তার মানে এতটাই ঠাকুরের সঙ্গে একাত্মবোধ হতে হবে যেন মনে হবে যে আমি সব সময়ই ঠাকুরের চিন্তা ভাবনা করছি বা ঠাকুরকে আমি ওইরকম আলাদা কিছু বোধ হবে না, সব সময়ই চলতে থাকবে। তোমাদের যাত্রাওয়ালাদের ভিতর যারা কেবল মেয়ে সাজে তাদের প্রকৃতি ভাব হয়ে যায়। মেয়েকে চিন্তা করে মেয়ের মতো হাবভাব সব হয়। সেইরূপ ঈশ্বরকে রাত দিন চিন্তা করলে তারই সত্তা পাওয়া যায়, তারই সত্তা পেয়ে যায়। যে রাত দিন ঈশ্বরকে চিন্তা করে সে তার সত্তা পেয়ে যায়। মনকে যে রঙে ছোপাবে সেই রং হয়ে যায়। মন ধোপা ঘরের কাপড়। এটা একটা সুন্দর জিনিস, যেটা হচ্ছে যে আমরা মনকে যখন যেখানে ফেলে রাখবো মন সেই রকম হয়ে যাবে, মানে সেই ভাবে ভাবিত হয়ে যাবে। এবার আবার সেখান থেকে তুলে নিয়ে ভগবানে দিচ্ছি, আবার আমরা ওই উল্টো পাল্টা জিনিসে মন দিচ্ছি। মানে একবার ভগবানের ভাবিতে ভাবে ভাবে ভাবিত হচ্ছি, আবার সাংসারিক বিষয়ে ভাবিত হচ্ছি। সেই ঠাকুর বলেছেন যে মাছির কথা বলেছেন, সন্দেশে বসছে আবার পচা ঘায়ে বসছে।
বিদ্যা তখন বলছেন, তবে একবার ধোপা বাড়ি দিতে হবে। ঠাকুর বলছেন, হ্যাঁ, আগে চিত্তশুদ্ধি, তারপর মনকে যদি ঈশ্বর চিন্তাতে ফেলে রাখো তবে সেই রঙই হবে। আবার যদি সংসার করা, যাত্রাওয়ালার কাজ করা এতে ফেলে রাখো, তাহলে সেই রকমই হয়ে যায়। মনকে চিত্তশুদ্ধ করা হলো, তারপরে আবার যা করছিল সেই হয়ে গেল, তাতে কি লাভ হবে? সপ্তবিংশ পরিচ্ছেদ। হরি অর্থাৎ স্বামী তুরীয়ানন্দজি নারায়ণ প্রভৃতি ভক্ত সঙ্গে। শ্রীরামকৃষ্ণ একটু বিশ্রাম করিতে না করিতেই কলিকাতা হইতে হরি, নারায়ণ, নরেন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রভৃতি আসিয়া তাহাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। নরেন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রেসিডেন্সি কলেজের সংস্কৃত অধ্যাপক রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের পুত্র। বাড়িতে বনিবনা বনিবনাও না হওয়াতে শ্যামপুকুরে আলাদা বাসা করিয়া স্ত্রী পুত্র লইয়া আছেন। লোকটি ভারী সরল, এক্ষণে বয়স উনত্রিশ ত্রিশ হইবে। শেষ জীবনে তিনি এলাহাবাদে বাস করেছিলেন। আটান্ন বৎসর বয়সে তাঁর শরীর ত্যাগ হয়েছিল। এত ভালো মানুষ আটান্ন বয়সে চলে গেলেন। তিনি ধ্যানের সময় ঘণ্টা নিনাদ প্রভৃতি অনেক রকম শুনিতে ও দেখিতে পাইতেন। ভুটান, উত্তর পশ্চিমে ও নানা স্থানে অনেক ভ্রমণ করেছিলেন। ঠাকুরকে মাঝে মাঝে দর্শন করিতে আসিতেন। হরি স্বামী তুরীয়ানন্দ তখন তাঁর বাগবাজারের বাড়িতে ভাইদের সঙ্গে থাকিতেন। জেনারেল অ্যাসেম্বলিতে পরি প্রবেশিকা পর্যন্ত পড়িয়া আপাতত বাড়িতে ঈশ্বরচিন্তা, শাস্ত্রপাঠ ও যোগাভ্যাস করিতেন। মাঝে মাঝে শ্রীরামকৃষ্ণকে দক্ষিণেশ্বরে আসিয়া দর্শন করিতেন। ঠাকুর বাগবাজারে বলরামের বাড়িতে গমন করিলে তাহাকে কখনো কখনো ডাকাইয়া পাঠাইতেন। বৌদ্ধ ধর্মের কল্পা ব্রহ্ম বোধ স্বরূপ ঠাকুরকে তোতাপুরীর শিক্ষা। ঠাকুর বলছেন ভক্তদের প্রতি, বুদ্ধদেবের কথা অনেক শুনেছি, তিনি দশাবতারের ভিতর একজন অবতার। ব্রহ্ম অচল অটল নিষ্ক্রিয় বোধ স্বরূপ। বুদ্ধি যখন এই বোধ স্বরূপে লয় হয় তখন ব্রহ্ম জ্ঞান হয়, তখন মানুষ বুদ্ধ হয়ে যায়।
ন্যাংটা বলতো, মনের লয় বুদ্ধিতে, বুদ্ধির লয় বোধ স্বরূপে। যতক্ষণ অহং থাকে ততক্ষণ ব্রহ্মজ্ঞান হয় না। ব্রহ্মজ্ঞান হলে, ঈশ্বর ঈশ্বরকে দর্শন হলে তবে অহং নিজের বশে আসে, তা না হলে অহংকে বশ করা যায় না। নিজের ছায়াকে ধরা শক্ত, তবে সূর্য মাথার উপর এলে ছায়া আধ হাতের মধ্যে থাকে। এটা কীরকম জিনিস যে অহং অহংকার যদি থাকে ভগবান লাভ হবে না, আবার ভগবান লাভ না হলে অহংকার যাবে না। তবে কি ঠাকুর বলছেন, একটু থাকে মাত্র। যাদের বলছেন অহং না থাকলে শরীরও থাকবে না, এমনকি ঈশ্বর দর্শনের পরেও অহং থাকতে হবে। একটু পোড়া দড়ির মতো থাকে, পোড়া দড়ি দড়ির মতো দেখতে, কিন্তু ফুঁ দিলে উড়ে যায়। ভক্ত বলছেন, ঈশ্বর দর্শন কিরূপ? ঠাকুর বলছেন, থিয়েটারে অভিনয় দেখো নাই? লোক সব পরস্পর কথা করছে, এমন সময় পর্দা উঠে গেল, তখন সকলের সমস্ত মনটা অভিনয়ে যায়, আর বাহ্য দৃষ্টি থাকে না। এরই নাম সমাধিস্থ হওয়া। আবার পর্দা পড়ে গেলে বাহিরে দৃষ্টি, মায়ারূপ যবনিকা পড়ে গেলে আবার মানুষ বহির্মুখী হয়। নরেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের প্রতি, তুমি অনেক ভ্রমণ করেছ, সাধুদের কিছু গল্প করো। বন্দ্যোপাধ্যায় ভুটানে দুজন যোগী দেখেছিলেন, তাহারা আদসের নিমের রস খান, এইসব গল্প করিতেছেন। আবার নর্মদা তীরের সাধুর আশ্রমে গিয়েছিলেন, সেই আশ্রমের সাধু পেন্টেলুন পরা বাঙালি বাবুকে দেখে বলেছিলেন, ইসকা পেট মে ছুরি হ্যায়। ঠাকুর বলছেন, দেখো সাধুদের ছবি ঘরে রাখতে হয়, তাহলে সর্বদা ঈশ্বরের উদ্দীপন হয়।
বন্দ্যোপাধ্যায় বলছেন, আপনার ছবি ঘরে রেখেছি, আর পাহাড়ে সাধুর ছবি, হাতে গাঁজার কলকেতে আগুন দেওয়া হচ্ছে। ঠাকুর তখন বলছেন, হ্যাঁ, সাধুদের ছবি দেখলে উদ্দীপন হয়, সোলার আতা দেখলে যেমন সত্যকার আতার উদ্দীপন হয়, যুবতী স্ত্রীলোক দেখলে লোকের যেমন ভোগের উদ্দীপন হয়। তাই তোমাদের বলি, সর্বদা সাধু সঙ্গ দরকার। বন্দ্যোপাধ্যায়ের প্রতি, সংসারে জ্বালা তো দেখছ, ভোগ নিতে গেলেই জ্বালা। চিলের মুখে যতক্ষণ মাছ ছিল ততক্ষণ ঝাঁকে ঝাঁকে কাক এসে তাকে জ্বালাতন করেছিল। সাধু সঙ্গে শান্তি হয়। জলে কুম্ভীর অনেকক্ষণ থাকে, এক একবার জলে ভাসে নিঃশ্বাস লবার জন্য, তখন হাঁপ ছেড়ে বাঁচে। যাত্রাওয়ালা ও ঈশ্বর কল্পতরু সকাম প্রার্থনার বিপদ। যাত্রাওয়ালা বলছেন, আজ্ঞা, আপনি ভোগের কথা যা বললেন তা ঠিক। ঈশ্বরের কাছে ভোগের কামনা করলে শেষকালে বিপদে পড়তে হয়। মনে কত রকম কামনা বাসনা উঠছে, সব কামনাতে তো মঙ্গল হয় না। ঈশ্বর কল্পতরু, তার কাছে যা কামনা করে, যা কামনা করে চাইবে তা এসে পড়বে। এখন মনে যদি উঠে তিনি কল্পতরু, আচ্ছা দেখি বাঘ যদি আসে, বাঘকে মনে করতে বাঘ এসে পড়ল আর লোকটাকে খেয়ে ফেলল। ঠাকুর তখন বলছে, হ্যাঁ, ওই বোধ যে বাঘ আসে। আর কি বলবো, ওই দিকে মন রেখো, ঈশ্বরকে ভুলো না, সরলভাবে তাকে ডাকলে তিনি দেখা দিবেন। আর একটি কথা, যাত্রার শেষে কিছু হরিনাম করে উঠো, তাহলে যারা গায় এবং যারা শুনে সকলে ঈশ্বর চিন্তা করতে করতে নিজ নিজ স্থানে যাবে। যাত্রাওয়ালারা প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। আজ এই পর্যন্ত। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।